হাশরের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশাল সিংহাসন থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিংহাসনে হাত রেখে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু বসবেন না। তখন আল্লাহ তাআলা বলবেন, আপনি বসছেন না কেন বন্ধু? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমি যদি এখন বসে যাই তাহলে আমার এই অসহায় উম্মতের জন্য কে ছোটাছুটি করবে? প্রিয় দর্শক, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে, আমাদেরকে এত ভালোবাসেন, তাকে আমরা দিন দিন ভুলে যাচ্ছি, তার সুন্নাতগুলো ভুলে যাচ্ছি, তার আদর্শ ভুলে যাচ্ছি। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চাই, তাহলে আমাদের প্রত্যেকের তার সুন্নাত অনুযায়ী চলা এবং তার দেখানো পথ অনুযায়ী চলার সকলের প্রয়োজন। আমি সকলকে অনুরোধ করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলো মেনে চলার। ধন্যবাদ। সকলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।